গাইস, এই ২৬ তারিখে নাকি হামস্টার কম্বাট থেকে সবাই অনেক অনেক টাকা পাবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে, আমি আপনাদেরকে একটা ওপেন চ্যালেঞ্জ করলাম, যদি হামস্টার কম্বাট থেকে কেউ ২৬ তারিখে টাকা পেয়ে থাকে, হ্যাঁ, আমি চ্যালেঞ্জ দিলাম, আমি নিজে ভিডিওতে এসে সরাসরি আমার প্যান খুলবো, ঠিক আছে? প্যান খুলে সেই ভিডিও করে আমি আপলোড দিব। যদি বিশ্বাস না হয় এটা স্ক্রিন রেকর্ড করে রাখেন। আবার বললাম, পয়েন্ট টু বি নোটেড, হ্যাঁ, ২৬ তারিখে কেউ যদি হামস্টার কম্বাট থেকে টাকা পায়, আমি নিজে প্যান খুলে সেই ভিডিও করব, তারপর সেটা পোস্ট করব।
আচ্ছা, এখন আমরা যারা টেলিগ্রাম মাইনার আছি, আমি একজন টেলিগ্রাম মাইনার এবং আমি মাইনিং করতেছি 3 থেকে 4 বছর যাবত। তো টেলিগ্রামে মাইনিং করছি ফার্স্ট আপনার নোটকয়েন থেকে পেমেন্ট পাইছি আলহামদুলিল্লাহ। না, নোটকয়েনের পরে ভাইরাল হয়েছে আপনার ট্যাপসওয়াপ। ট্যাপসওয়াপ আসার পরে এই আপনার কিছু টিকটকার কিছু ভিডিও আপলোড করে আপনার সারা বাংলাদেশটাকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করেছে। তারপরে আসলো হামস্টার। হামস্টার এসে আপনার সারা দুনিয়া ভাইরাল করে দিয়েছে। তো বর্তমানে আপনার বাংলাদেশের আনাচে কানাচে রিক্সাওয়ালা, ঝালমুড়িওয়ালা, স্টুডেন্ট, শিক্ষক অনেকেই বহু সংখ্যক আপনার ইউজার টেলিগ্রাম মাইনিংয়ে হ্যামস্টার বা অন্যান্য মাইনিংগুলো করতেছে। আমার প্রশ্ন হচ্ছে, যারা এই সম্পর্কে অবগত, অজ্ঞ, জানে না কিছু, তারা তো জানেই না। এই যে মুরগি বলল সে প্যান খুলবে, প্যান খুলে ভিডিও করবে, আসলে আরও অনেকেই বলতেছে, কালকে কিন্তু খবরে নিউজ হয়েছে, অনেকে বলতেছে কিন্তু যে এই সাইডে জুয়া খেলা আর মানুষকে মানুষ, তারা কি টাকা নিয়ে বসে আছে যে আমাদেরকে ফ্রিতে টাকা দিবে? এরকম যদি হতো তাহলে তো অবশ্যই আপনার সবাই মিলে এই কাজ করলো, কেউ বিদেশ গেল না, কেউ বিদেশে যেত না, কেউ কাজ করলো না, কর্ম করলো না, ফোনের মাধ্যমে বা ফোন টিপে টিপে এভাবে ট্যাপ ট্যাপ করেই বড় লোক হওয়া যেত। আসলে বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে আমরা যখন একটা মাইনিং প্রজেক্টে জয়েন হই তখন কিন্তু তারা অনেকগুলো টাস্ক দেয়, যে টাস্কের মাধ্যমে আপনার আমায় ফলো করতে হয়, ভিডিও দেখতে হয়। যেরকম আছে টুইটার, ডিসকর্ড, পরে আছে আপনার ইনস্টাগ্রাম, এরকম আরও অসংখ্য সোশ্যাল প্ল্যাটফর্ম আছে যেগুলো আপনার আমাদেরকে ফলো করতে হয়। তো এই ফলোয়ারগুলো যে তারা বাড়িয়ে নিচ্ছে, তাদের কি ইনকাম হচ্ছে না?
ইনকাম অবশ্যই হচ্ছে। তারা একটি মাইনিং সাইটের মাধ্যমে আরও অসংখ্য গেমিং বলেন, অন্যান্য মাইনিং বলেন, প্রমোট করে। তারা কি টাকা পাচ্ছে না? অবশ্যই পাচ্ছে। আসলে বিষয় হচ্ছে আমাদেরকে দিয়ে তারা যখন 10 টাকা কামায় তখন কিন্তু আমাদেরকে 2 টাকা দেয়। সব জগতে সব কর্মের ক্ষেত্রেই এই সিস্টেম। তো ফ্রিতে কেউ কাউকে টাকা দেয় না, তারা লাভবান হয় বলে আমাদেরকে দেয়। আর এই মাইনিং জগতে আমি আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকগুলাই পেমেন্ট পেয়েছি এখন পর্যন্ত। তো যারা এরকম এই বলদ, যারা জানে না কোনো কিছু, যে বাংলাদেশের টিকটকারদের জন্য বাংলাদেশের পরিস্থিতি এখন ভয়াবহ, কারণ এরা যে কোনো একটা জিনিস নিয়ে ভালো করে না জেনেই তারা তাদেরকে উস্তাদ মনে করে এবং এই জিনিসটাকে লাড়ালাড়ি করে। তো টিকটকারদেরকে কেউ সাপোর্ট করবেন না, তাদের একটা ইশারাতে একটা ইশারায় নাচানাচি করবেন না। বিষয়টা ভালোভাবে জানেন, যাচাই বাছাই করেন, তারপরে আপনারা মন্তব্য করেন বা এটা ভাইরাল করার চেষ্টা করেন। আর একটি কথা না বললেই নয় যে আমাদের কাফি ভাই এই টেলিগ্রাম প্রজেক্টে বহু অসংখ্য বাংলাদেশের আপনার গ্রাহক আছে যারা 4 মাস 5 মাস ধরে কষ্ট করতেছে। আমি নিজে হ্যামস্টারে আপনার 6 মাস যাবৎ কষ্ট করতেছি। এখন যদি আমি পেমেন্ট না পাই, হয়তো আমার লস, টাকার দিক দিয়ে লস হবে না, কিন্তু আমি যে পারিশ্রম বা পরিশ্রম করছি এই পরিশ্রমটা আমার বৃথা যাবে। তো আসলে এরকমটা আপনারা করবেন না, এই সব কাজ থেকে বিরত থাকেন। কষ্টের বিনিময়ে আপনার এই অর্থ উপার্জন করতে হয়। ফ্রিতে কেউ টাকা কাউকে দেয় নাই। ফ্রিতে যদি কোনো টাকা দেওয়া হয় তাহলে হয় সেটা দান, আর না হয় সেটার মধ্যে আপনার 2 নাম্বারই আছে। কার কাছে কীরকম লাগছে জানি না, বা কি কার কি মন্তব্য জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই পরিশ্রম করেন, যে কোনো কাজে সফলতা আসবে সৎপথে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।